আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। ঘরে সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নিলাম খুব মজার একটি নাস্তার রেসিপি। উপরে থাকবে ক্রিসপি, ভিতরে থাকবে সফট। প্রথম মেন উপাদান হিসেবে লাগবে আলু। হাতের কাছে যদি আলু থাকে তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর এখন হালকা হালকা বৃষ্টি, আকাশে মেঘ হওয়া লাগছে। গ্রাম অঞ্চলে তো সেটা কিন্তু অন্য জায়গা বলতে পারবো না। তারপর আশা করি এই রেসিপিটা যে কোনো টাইমে আপনারা বানিয়ে নিতে পারেন, সন্ধ্যা বিকেল, মানে সকাল সন্ধ্যা বিকেল যে কোনো টাইমে। প্রথমত এখানে আমি আলুটা সেদ্ধ করে নেব। তার ভিতরে এখানে আমি লাগবে উপরে পুডিং দেওয়ার জন্য আমি এখানে ব্রেড গাম ব্যবহার করব না, ব্যবহার করব চিড়ে। এখানে 1 কাপ চিড়ে এখানে নিয়েছি। চিড়েটা খুব সুন্দর করে ধুয়ে তারপরে এটা আমি রেখে দেব, কয়েক ধোয়া দেবো যাতে যে ময়লা যে পানিটা থাকে বা একটু লাল লাল, যত এটা মোটা দানা চিড়ে এই জন্য লাল ভাবটা কেটে যায়, একদম ক্লিন একটা পানি চলে আসে। পরিষ্কার পানি পর্যন্ত আসা পর্যন্ত আমি ধুয়ে নেব। খুব সুন্দর করে ধুতে হবে। দেখুন আমি ধুয়ে নিয়েছি, তারপর নিচে কিন্তু হালকা একটু পানি আছে, সেটাও কিন্তু আমি ফেলে দেবো, কেন কি এটা এমনিই কিন্তু 10 মিনিট রেস্টে রাখলেই কিন্তু একদম ঝরঝরা হয়ে যায়। আমার লাগবে কিন্তু ঝরঝরা, কোনো নরম লাগবে না। এখন চলে যাব যত আলুর পুট, এই জন্য একটা ফোড়নে দেবো। এখানে দিয়ে দিলাম দুটো লেবুর পাতাতে খুব সুন্দর ফ্লেভার আসে। তার ভিতরে দিয়ে দিলাম আস্ত জিরে হাফ চামচের মতন, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, ব্যাস। এখানে আর কোনো মশলা এই মুহূর্তে আর ব্যবহার করব না। হালকা একটু ফ্রাই করে নেব। এটা কিন্তু বেশি সময় ভাজা লাগবে না, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে, ততক্ষণ আমি একটু টেলে নেব। এই নাস্তাটা আপনারা এমনিও খেতে পারেন, তারপরে গরম ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত যায়। তারপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, 1 চামচের মতন হলুদ গুঁড়ে, ব্যাস। এখন এটা কিন্তু আমার হয়ে গেছে। জাস্ট আর 1 মিনিটের মতন ভাজলেই কিন্তু এটা হয়ে যাবে। এটা কিন্তু কোনো লাল লাল আমি করব না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। আর আপনারা দেখতেই পেরেছেন যে আমি সামান্য একটু তেল কিন্তু এখানে ব্যবহার করছি, জাস্ট 1 থেকে 1.5 চামচের মতন তেল এখানে আমি ব্যবহার করেছি। এটা হয়ে গেছে, আমি সাইডে রেখে দিলাম। এখন আলুগুলো আমি খুব সুন্দর করে ছুলে নেব। আলু ছোলা হয়ে গেছে। এখন এটা আমি গরম আছে যত, এই জন্য চামচ দিয়ে আমি করতেছি, একটু ঠান্ডা হলে আমি হাত দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নেব। আর আলুটা কিন্তু খুব সুন্দর কিন্তু ভালোভাবে সেদ্ধ করতে হবে, যাতে আলুর ভর্তাটা যেন একদম পারফেক্ট হয়। আলুর ভর্তা যত পারফেক্ট হবে ততটাই কিন্তু ভালো হবে। এখানে আমি 1 চামচের মতন দিয়ে দিলাম ভাজা জিরে, জিরের গুঁড়ে। তারপরে যে মশলাটা মানে পেঁয়াজ মরিচ ভেজে রাখছিলাম সেটা দিয়ে দিলাম।
এখন খুব সুন্দর করে এটা মাখিয়ে নেব। এখানে চাইলেই কিন্তু আপনারা ডিমও দিতে পারেন, যেহেতু আমি ডিম দিয়ে তৈরি করবো না এই জন্য শুধু আলুই এখানে ব্যবহার করেছি। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আপনারা একটা দুটো ডিম এখানে সেদ্ধ ডিম দিতে পারেন, তবে ভাজা ডিম ব্যবহার করবেন না, সেদ্ধ ডিম দিতে হবে। এর ভিতর কিন্তু আমার চিড়েটা একদম পারফেক্টলিভাবে হয়ে গেছে, যেটুক পানি ছিল সেটুক চুষে নিয়েছে পানিটা। তার ভিতর থেকে দিয়ে দিলাম 4 থেকে 5 চামচের মতন চিড়ে ব্যবহার করেছি, 1 চামচ আটা ব্যবহার করেছি। এতে কী হবে, ময়ানটা খুব ভালো হবে, ভাজার সময় কিন্তু ফাটা ভেঙে চুরে যাবে না। এটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। আটার জায়গায় আপনারা চালের গুঁড়ো দিতে পারেন বা 1 চামচের মতন কর্নফ্লাওয়ার দেবেন। এটা আমার মাখানো হয়ে গেছে, এখন আমি এটা সাইডে রেখে দেব। তার ভিতরে আমার চিড়েটাও কিন্তু একটা আমি করে নেবো। এখানে 2 চামচের মতন আটা নিয়েছি, স্বাদ মতন লবণ, একটা ব্যাটার তৈরি করে নেবো পাতলা করে। আমি ব্যাটার কিন্তু দুটো বানিয়ে নেব, সেটা তো আরেক পার্টও আপনারা দেখতে পারবেন লাস্টে। আমি এখানে 2 প্রকারের ভাজাই আপনাদের দেখিয়ে দেব। এখন সামান্য একটু এখান থেকে আলুর ফুট নেব। ফুট নিয়ে যেরকম আপনারা কাবাব বানাই আমরা, কাবাবের মতন আলুর চপের মতন শেপ দিয়ে নিতে হবে। হাতের পর নিয়ে কিন্তু আলুর মতন এই যে গোল গোল করে দিলে কিন্তু এরকম শেপ হয়ে গেল। তারপরে এই যে আটাটা আমি গুলিয়ে রাখছিলাম ব্যাটার, সেটার ভিতর দিয়ে যে চিড়েটা আমি মানে একদম ভিজিয়ে রাখছিলাম, একটু নরম হয়েছে, সেটা কিন্তু উপরে দিয়ে আমি এটা কোট করে নেব। এখানে আপনারা চাইলে কিন্তু আপনারা দিতে পারেন ব্রেড গাম, কিন্তু ব্রেড গামের চেয়ে চিড়েটা কিন্তু বেশি ক্রিস্পি হবে, উপর থেকে বেশি মুচমুচ হবে। আর এই দিক থেকে কিন্তু একটু ধ্যান রাখবেন চিড়েটা যেন অতিরিক্ত আবার জানি নরম না হয়ে যায়। চিড়েটা কিন্তু আমার ভিজছে কিন্তু এটা কিন্তু নরম হয় নাই। এখন প্রথম আপনাদের ভাজা দেখে দেবো, যে চিড়েটা আমি লাগাইছিলাম সেটা আমি ভাজা দেখাই দেবো। এটা এরপর তো ভাজে কিন্তু আপনার আরও বেশি অনেকটা ক্রিস্পি হবে, আর বেশি ক্রিস্পি হবে যদি এটার পর যদি সামান্য একটু মানে আটার একটু লেয়ার আর একটা লেয়ার করে নেন, সেটা আরও বেশি ক্রিস্পি হবে। কেন কি আটার লেয়ার এবং চিড়ে দুটোই কিন্তু আরও বেশি ক্রিস্পি হবে। তেলটা অবশ্যই খুব সুন্দর করে গরম করতে হবে, মানে অনেক একটু মানে হাই হিটে গরম করতে হবে না, একদম লো মিডিয়ামে করে গরম করতে হবে। তেলটা জানি পারফেক্টলিভাবে ভালো গরম হয়। এখন উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি ভেজে নিব। আরেকটা লেয়ারের কথা বলছিলাম, দেখুন এখানে আমি 4 থেকে 5 চামচের মতন আটা গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নিয়ে যে আমি কোটটা করে রাখছিলাম যে চিড়ে দিয়ে, সেই কোটটা দিলাম। এটাতে দিয়ে কি হবে, আপনার ডবল লেয়ার হবে, ডবল লেয়ার হলে কিন্তু আরও বেশি ক্রিস্পি হবে। এটা আমি দুই ধরনের দেখা দিলাম, কিন্তু সবচেয়ে মানে এইটা বেশি ক্রিস্পি হবে, যে কেন কি এটা আটার যেটা আটা, তারপরে কর্নফ্লাওয়ারটা আপনারা দিতে পারেন, এটা বেশি বেশি ক্রিস্পি হবে উপর থেকে, মানে একদম চিড়ে সহকার ক্রিস্পি আসবে ভিতরে, আর ভিতরে থাকবে নরম সফট।
আর টেস্ট কিন্তু অসাধারণ। আমি কিন্তু এটা এমনিও খেয়ে নেই, তারপরে আমার গরম ভাতের সাথে বেশি ভালো লাগে, কেন কি যত আলু এই জন্য আমার কাছে বেশি ভালো লাগে গরম ভাতের সাথে। একদম ধরো তার চিকেন কাবাবের মতনই দেখতে দেখা যাওয়া লাগছে, কিন্তু খুব সুন্দর একটা নাস্তার রেসিপি। আপনারা যে কোনো সসও কিন্তু এটা ধরুন, আর আমাদের বাড়িতে যখন বানাই এটা সস তৈরি করার কোনো ইয়ে না, কেন কি এ অটোমেটিক খেয়ে নেয়, মানে বানানো যতক্ষণ দেরি। এরকম উল্টে পাল্টায় খুব সুন্দর করে এটা ভেজে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি উল্টে পাল্টাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, কেন কি এটা ডবল লেয়ার বা ডবল লেয়ারে কিন্তু বেশি ক্রিস্পি হবে। আবারও আপনাদের বলে দিলাম, আপনারা দুটো টিপস জায়গায় এটাও আপনারা ব্যবহার করতে পারেন, এটা বেশি আপনাদের পারফেক্ট হবে যদি লেয়ার দুটো হয়। আমি এখন খুব সুন্দর করে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখেই বুঝতে পারছেন আমার সব চপগুলো, এটা চপও বলতে যায়, সব চপগুলো উপর থেকে দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরে একদম সফট নরম হয়েছে। ভেজে নিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর খুব সুন্দর কিন্তু একটা লেবুর পাতা, তারপর আস্ত জিরের খুব সুন্দর একটা ফ্লেভার, একটা ঘ্রাণ বের হয়েছিল, অসাধারণ লাগছে। আমার কাছে খুবই ভালো লাগছে, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে ট্রাই করেন। আর বাচ্চাদের যখন বানাই দেবেন ঝালটা আমার মতন কম দেবেন, যত বাচ্চারা খাবে এখানে ঝালটা একটু কম ব্যবহার করে। আর এখানে কিন্তু আমি কোনো মশলা এখানে ব্যবহার করি নেই, কোনো বাটা মশলা, কোনো গুঁড়ো মশলা কিচ্ছুই ব্যবহার করি নাই। একবার হলে রেসিপিটা ট্রাই করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।